পরিবারের একটা মেয়ে। তবে আমি চাই আমার একটা ভালো মনের মানুষ লাগবে। মনের মানুষটা একটু বয়স্ক হলেও সমস্যা নেই, কিন্তু সে আমাকে অনেক আদর করতে হবে, অনেক ভালোবাসা দিতে হবে। এক দ্বিতীয় কথা হইলো যে আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমি খুব স্মার্ট একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে, খুব ভদ্র একটা মেয়ে। আসলে নিজের প্রশংসা নিজে করতেছি না, যেটা সত্যি আমি সেটাই বলতেছি। যেটা সত্যি আমি সেটাই বলতেছি। তবে আমার অত কিছুর দরকার নেই, বাড়ি, গাড়ি, টাকা পয়সা কিচ্ছু দরকার নেই। শুধু আমাকে একটু ভালোবাসলেই হবে, শুধু আমাকে বুঝলেই হবে, সে আমাকে বুঝলেই হবে, আমার আর কিছু চাওয়ার নেই। তবে তার কাছে আমার এটাই চাওয়া, সে আমাকে ভালোবাসতে হবে, বুঝতে হবে, এবং কি তার ভালোবাসা আমি যে বুঝি। এবং কি শুনেছি একটু বয়স্ক লোকরা নাকি বউ করে ভালো আদর করে এবং কি ভালো সময় দিতে পারে এবং কি বউর চাহিদা মিটাইতে পারে। তো আমার এটাই দরকার, আমার বেশি কিছু আর দরকার নেই। তো আমি চাই মধ্যঘরের পরিবারের একটা মেয়ে, আমি মধ্যঘরের পরিবারের একটা ছেলে আমার খুব দরকার। যদি এমন কেউ বন্ধু থাকো, এমন কেউ প্রবাসী হোক বা বাংলাদেশের ভিতরে হোক বা বাহিরের হোক, যে কোনো একটা বন্ধু হোক, যদি এমন কেউ থাকো, তো আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভিডিওতে নাম্বার নিয়ে আমাকে অবশ্যই সরাসরিভাবে কল দিবা, আমাকে কথা বলার চেষ্টা করবা, আর বেশি বেশি লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এটাই আমার বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আর কিচ্ছু আমি চাই না। তবে আমার বন্ধু আমার খুব দরকার, এটা আমার সত্যি কথা বলতে খুব দরকার। আসলে অবস্থা তো ভালো না দেখে আর পরিস্থিতিতে শিকার ছিলাম এতদিন, কোনো বন্ধু বান্ধব ছিল না, কিন্তু এখন আমি আর থাকতে পারতেছি না, এখন আমার বন্ধু খুব দরকার।
খুব দরকার,
হ,
বন্ধু ছাড়া চলে না।
না বন্ধু ছাড়া কিভাবে? আরে এই যৌবনকে আমি একা থাকবো নাকি, একা কাটাবো নাকি?
এমনও কি যৌবন আছে?
তা কি যৌবন থাকবো না, এটা আমার কেমন কথা?
চুল দিয়ে পাইকে গেছে,
চুল পাকে না, চুল তো কালার করেছি।
কি কালার করছেন?
এই তো আপনি দেখতেছেন আমি যেই কালার করেছি ওই কালারে, লাল সাদা যেটা ভাবতেছেন।
আমি ভাবছি বুড়ি হয়ে গেছেন।
না বুড়ি হয় নাই এখনো, কি জানি কয় রসে ভরা। আমি তো কুমিল্লার বাড়ি রসমালাই, এখনো রস ভরা আছে।
চল কুমিল্লার রসমালাই
হ্যাঁ আমি কুমিল্লার রসমালাই, আমার বাড়ি কিন্তু কুমিল্লা।
রসে টলমল করে।
হ্যাঁ একবারে ভরপুর।
কুমিল্লার মানুষগুলো এরকমই হয়, খালি রস খাওয়ায় এবারে মানুষে।
হ্যাঁ কুমিল্লার মানুষগুলো এরকম, এই হ্যাঁ একবারে রসে ভরপুর থাকে, বুঝেন না কেন?
কয়জনরে খাওয়াইতে চান একবার?
<clears throat> আমি যে কোনো একজনকে খাওয়াইতে চাই। তবুও এটা বলতে কি আমি সবাইরে বলছি কেন, আমাকে যদি 1000 ভিতরে 100 জনে যদি আমাকে কল দেয়, আমি তো 100 জন সবার সাথে থাকবো না, যে কোনো একজনের সাথে থাকবো। তো অবশ্যই আমার সাথে কিন্তু ভরপুর খেলতে হবে।
তাই এত
এটা হ্যাঁ, সে আমার, আমি যেমন রসমালাই কুমিল্লার, আমার সাথে এমন রসমালাই ভরপুর থাকতে হবে।
কুমিল্লার রসমালাই। দর্শক আপনারা এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কুমিল্লার রসমালাই, যারা খেতে চান রসমালাই তারা ভিডিওতে অবশ্যই নক দিবেন।
হুম,
নক দিলে কুমিল্লার রসমালাই খেতে পারবেন। কুমিল্লার রসমালাই খেতে চাইলে কি করতে হবে?
কুমিল্লার রসমালাই খাইতে হলে আমার সাথে ভরপুর আমার নাম্বারে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ভিডিওর উপরে, লাইভটা শেয়ার করতে হবে। আর শেয়ারের সাথে যদি নাম্বারটা কল দিতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে কল দিতে হবে। যোগাযোগ করতে হলে আমার সাথে এবং কি আমার মাঠে খেলতে হলে, আমার কুমিল্লা রসমালাই খাইতে হলে তাহলে আমার নাম্বারে কল দিতে হবে।
রসমালাই কি বাসায় আইনা খাওয়াবেন নাকি ভিডিও কলেই খাওয়াবেন?
না না, ভিডিও কলে খাওয়া আপনারা যে আমার দর্শক যদি আমার কাছ থেকে যদি আমার একটা মনের মানুষ সে যদি আমার কাছে এসে খাইতে চায় তো সো আরো ভালো, আরো ভালো, তাকে ভরপুর খাওয়াবো। আরে মোবাইলের ভিতরে সে কি ভরপুর খেতে পারবো নাকি?
হ্যাঁ, মোবাইলে রসমালাই খাই আরাম নাই, ইয়ে নাই, স্বাদ বোঝা যাবে না।
তবে আমি বেশি শখ প্রবাসী এবং কি বয়স্ক লোক, তারা নাকি খুব ভালো রসমালাই খাওয়াইতে পারে, তো আমি তাদের রসমালাই খাইতে চাই। আমি কুমিল্লার রসমালাই আমার সাথে খাওয়াবে রসমালাই।
রসমালাই তো আপনি এনে খাওয়াবেন, আপনি খাবেন কি?
মুখে নিয়ে খেতে পারবেন?
আরে মুখে কেন, চাইটা যেমনি ইচ্ছে সেমনি খাবো।
হ্যাঁ, খায় অভ্যাস আছে, খাওয়াই অভ্যাস আছে নাকি?
হ্যাঁ, আরে খাওয়া অভ্যাস, না না না, এটা বলতে অসম্ভব কথা।
খাবেন কেন আপনি?
খাওয়া অভ্যাস থাকলে কেমনে হবে? তাহলে কি আর সবার কাছে কইতাম? আরে এতদিন একা থাকতে এখন আর ভাল লাগতেছে না, এখন আমি মানে আবল তাবলও বলতেছি, যাই হোক আপনারা যা ভাবেন ভাবেন, কিন্তু আমার এখন রসমালাই লাগবে। আমি রসমালাই এখন আমি আর থাকতে পারতেছি না, আমি আর রসমালাই দিতে চাচ্ছি।
রস জমে গেছে। ঠিক আছে, যেই এই আপুর কুমিল্লার রসমালাই খেতে চান তাহলে এই নাম ভিডিওতে নাম্বার দেওয়া হবে, নাম্বারে নক দিবেন, নাম্বারে নক দিলেই রসমালাই।